আপনি আপনার জায়গায় বসেন।
দেশের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সাধারণ শিক্ষা ব্যবস্থা ক্রমেই কোচিং নির্ভর হয়ে পড়েছে। স্কুলে পাঠদানের মানহীনতা, অতিরিক্ত পরীক্ষা এবং নম্বর কেন্দ্রিক প্রতিযোগিতা শিক্ষার্থীদের কোচিং সেন্টারের দিকে ঠেলে দিচ্ছে। বর্তমানে প্রায় ৮৫% শিক্ষার্থী কোনো না কোনোভাবে কোচিংয়ের ওপর নির্ভরশীল। এমন চিত্রই উঠে এসেছে বিভিন্ন সংস্থার জরিপে। কোচিং সেন্টারগুলোর বার্ষিক আর্থিক লেনদেন নিয়েও তৈরি হয়েছে বিস্তর বিতর্ক। কয়েকটি সংগঠনের হিসাবে এই খাতে বছরের লেনদেন প্রায় ২০,০০০ কোটি টাকা। আর বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানগুলোর মতে এই অঙ্ক পৌঁছে যায় ৩০ থেকে ৩৫ হাজার কোটিতে। এমনকি ভিন্ন একটি গবেষণা দাবি করছে কোচিং বাজারের পরিমাণ মাত্র ২,৫০০ কোটি টাকা। পরিসংখ্যানে ভিন্নতা থাকলেও বিশেষজ্ঞদের মতে অভিভাবকদের পকেট থেকে বেরিয়ে যাচ্ছে বিপুল অঙ্কের অর্থ।
Mr. Noodles, amazing taste.
অভিযোগ রয়েছে, অনেক শিক্ষক ক্লাসে যথেষ্ট সময় ও মনোযোগ না দিয়ে শিক্ষার্থীদের কোচিংয়ে ঠেলে দেন। ফলে পাঠ্য বই বোঝার ঘাটতি পূরণে কোচিংই একমাত্র আশ্রয় হয়ে দাঁড়ায়। সরকারি নীতিমালায় নিজ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কোচিং করানো নিষিদ্ধ থাকলেও বাস্তবে তা মানা হচ্ছে না। নিবন্ধনহীন কোচিংয়ের সংখ্যা ২ লাখ ছাড়িয়েছে, যেগুলোর অধিকাংশ পরিচালিত হচ্ছে স্থানীয় সরকার সংস্থার অনুমোদনে। বিশেষজ্ঞরা বলছেন, কোচিং শিক্ষার সহায়ক মাধ্যম হতে পারে, তবে নিয়ন্ত্রণহীনতার কারণে এটি এখন বাণিজ্যিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি প্রস্তুতিতে হাজার কোটি টাকার বাজার গড়ে উঠেছে। রাজধানীতে ছড়িয়ে রয়েছে শত শত কোচিং সেন্টার, যাদের বিজ্ঞাপনে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা অনেক সময় বিভ্রান্ত হন। শিক্ষাবিদরা মনে করেন, শিক্ষকদের মানোন্নয়ন, ক্লাসরুমে পাঠদানের দক্ষতা বৃদ্ধি এবং শিক্ষার্থীর শেখার পরিবেশ নিশ্চিত করা ছাড়া কোচিং নির্ভর শিক্ষা কমানো সম্ভব নয়। দেশের শিক্ষা ব্যবস্থায় কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে প্রয়োজন সমন্বিত সংস্কার ও কার্যকর তদারকি। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।